হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে অনেক দিনের পরেই তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করলাম, বেশ ভালোই লাগছে। সকাল এখন ওই পৌনে নটা মতো হয়তো বাজবে, আর আজকে হলো শুক্রবার। চলো সাথে থেকো তোমরা, আশা করবো ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এই জাস্ট তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো, ওকে চাটা করে দিলাম, চা খেলো, দিয়ে বাথরুমে গেল, আর আমি আমার bedroomটা ক্লিন করতে চলে এলাম। তো চাদরটা বেশ অনেকদিন হলো পাতিয়েছিলাম, চাদরটা তুলে নিয়েছি, চেঞ্জ করে দেবো আজকে। এইদিকে এই যে ইনডোর প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, ওর গোড়ায় মাটিগুলো একটুখানি খসিয়ে দিচ্ছি, মানে অনেকদিন হলো খোসানো হয়নি তাই জন্য। আর সাথে জলও দিয়ে দিলাম। তো তোমাদেরকে যে বললাম অনেক দিনের পরেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম, হ্যাঁ ঠিক তাই। এ বাপের বাড়িতে যে এইবারে গেলাম, সেখানে গিয়ে তোমাদের সাথে ঠিকভাবে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ ভীষণ একটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম। সেই কারণে ভালোভাবে ব্লগ যে শ্যুট করব সেই এনার্জিও ছিল না, মানে প্রচণ্ড মন খারাপের মধ্যেই দিনগুলো কাটছিল। এই রকমটা আবার কোনোবারেই হয় না, এবারে হয়েছে। তো যাই হোক, তোমাদেরকেও একটা কথা বলেই দিই, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে দিদা কতটা অসুস্থ। দিদা বলতে আমার ঠাম্মা, ঠাম্মাকেই আমরা দিদা বলি। আর আমার দিদা তো কবেই মারা গেছে, অনেক বছর হয়ে গেল। আর জানো তো, আমি আমার কোনো দাদুকেই দেখিনি, না আমি আমার মায়ের বাবাকে দেখেছি, না আমি আমার বাবার বাবাকে দেখেছি, কোনো দাদুকেই দেখিনি। বাট দুটো দিদাকে দেখেছি। আমার দিদা তো বেশ অনেক বছরই হয়ে গেল চলে গেছেন, এখনও ওনার কথা ভাবলে চোখে জল চলে আসে। শুধু এই আমার ঠাম্মাটাই রয়েছেন। তাই ঠাম্মাটা যাতে থাকে তার জন্য আমি ঠাকুরকে প্রচুর ডেকেছি যে ঠাম্মাকে আমার ভালো করে দাও। যাই হোক, ভগবান আমার ওই ডাকটা হয়তো কান দিয়ে শুনেছিলেন, তাই জন্যই আজকে ঠাম্মাকে আমরা দেখতে পাচ্ছি। ঠাম্মার এত বড় একটা অসুখ হলো, এরকম একটা রোগ হলো যে কী বলবো, মানে ভাবাই যাচ্ছে না যে এরকম রোগও কারোর হতে পারে। মানে ডাক্তার নিজেও বলছে যে আমরা মানে এত বছর ডাক্তারি করলাম, এরকম রোগ আমাদের কাছে একটাও আসেনি, মানে এরকম রোগ দেখাই যায় না। তোমরাও শুনলে আশ্চর্য হবে যে আমার দিদার কী হয়েছে। আসলে আমি তখন বলতেই চাইনি ব্যাপারটা শুনে কে কী ভাববে না ভাবে বা কী হবে না হবে। আর মন মেজাজ এমনি ভালো ছিল না, তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম না। ভাবলাম যে আগে ভেবে নিই শেয়ার করবো কিনা, তারপর দেখা যাবে। তো এখন ভাবছি বলেই দিই। তো তোমরাও তো আমার পরিবারে মানুষজন, তোমাদেরকে বললে আশা করি কিছু হবে না, তোমরাও বুঝবে ব্যাপারটা। আসলে আমার দিদার নাক থেকে পোকা বেরোচ্ছিল। পোকা বলতে ওই আমার দেশের ভাষায় বলে ওই ন্যাদা পোকা, সাদা সাদা বেশ বড় ওই পোকা হয়ে গেছিলো নাকে। কিন্তু এই পোকা যে হলো সেটা তো আমরা আগে বুঝতে পারিনি। প্রথমে দিদার কী হলো, নাক দিয়ে রক্ত পড়ছিল, তো সেই কারণে ভর্তি করা হয়েছিল। আর ডাক্তার ওই নাকে দেওয়ার জন্য একটা স্প্রে দিয়েছিল, সেই স্প্রেটা দেওয়ার পরে ওই পোকাগুলো বেরিয়ে আসছিলো। মানে ডাক্তারও জানতো না যে ওর মধ্যে পোকা আছে কি না আছে। তো পোকা বেরোতে তারপর ডাক্তার ট্রিটমেন্ট আরও করছিলো, মানে ওই পোকাগুলো যে খাচ্ছিলো না সেই জন্য রক্ত বেরোচ্ছিলো। মানে মিনিমাম চল্লিশ বা পঁয়তাল্লিশখানা মতো পোকা বেরিয়েছে আমার দিদার নাক থেকে। মানে ভাবতে পারছো, মানে তোমরাও কি কখনো শুনেছো যে নাক থেকে পোকা বেরোয়? আমরাও মানে ব্যাপারটা শুনে আর দেখে আশ্চর্য হয়েছিলাম। আমি নিজের চোখে দেখেছি, তোমাদের দাদা ভাইয়েরা আমি যেদিন গেছিলাম দিদাকে দেখতে সেদিনই দেখলাম দিদা নিজেই নাক থেকে বার করছিল, আর নাকের মধ্যে মানে এত বিজবিজ করছিল না, তোমরা দেখলে না মানে জাস্ট আশ্চর্য হয়ে যাবে, মানে কথা বলার মতো ভাষা হারিয়ে ফেলবে। মানে কি যে বলবো তোমাদেরকে, দেখে আমার শরীর টরীর না কেমন একটা হচ্ছিলো আমাদের সকলে। মানে এরকম একটা যে রোগ হয় মানে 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 ভাবা যায় না, মানে কোনো দিন শুনিনি, দেখার তো দূরের থাক, শুনি পর্যন্ত নেই। তো সেই রকম অবস্থা আমার দিদা হয়েছিল। তাহলে ভাবো আমাদের মধ্যে কী মানে কী চলছিল আমাদের মনের মধ্যে সকলে। মানে আমরা এত খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম, এত মন মেজাজ সবার খারাপ ছিল না যে বলার মতো নয়। তো যাই হোক, ট্রিটমেন্ট চলছিল। আমরা তো ভেবেছিলাম যে ওখান থেকে ট্রান্সফার করে নিয়ে চলে আসবো, তবে অনেকেই বললো না না এখানে থাক, এখানে তো একটা ট্রিটমেন্ট চলছে, আশা করছি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ভগবানের দয়ায় দিদা ঠিক হয়ে বাড়ি ফিরে এসছে। মানে ডাক্তার ছেড়ে দিয়েছে, ডাক্তার বলেছে যে ওষুধ আরও দিতে ঠিক হয়ে যাবে। তো কীভাবে হলো এই জিনিসটা এখনও বোঝা যাচ্ছে না, তবে এইটুকু তো বোঝা যাচ্ছে যে নাকের কোনো অংশে দিদার আঘাত পেয়েছিল, সেখান থেকে পচে জিনিসটা হয়েছে। তো কীভাবে হয়েছে দিদা নিজেও বলতে পারছে না। একবার নাকি পুকুরের ঘাটে পড়ে গিয়ে মাথা ফেটে গিয়েছিলো, কিন্তু সেই সময় কি নাকে আঘাত লাগার কারণে এটা হয়েছিল নাকি অন্য কোনো সময় কোনো কিছুতে আঘাত লাগার কারণে এটা হয়েছিল সেটা এখনও বোঝা যায়নি। তো যার কারণে জিনিসটা ঘটে গিয়েছিলো এখনও আমরা জানতে পারলাম পারিনি যে কী কারণে হয়েছে। যাই হোক, সুস্থ হয়ে এসেছেন, এটাই আমাদের কাছে অনেক। আর জানো তো, তোমাদের আরেকটা কথা বলি, আমাদের ঠাকুরকে মানে আমার শ্বশুর বাড়ির যে ঠাকুর রয়েছে লক্ষ্মী আর নারায়ণ, ওনারা এত জাগ্রত, মানে কি বলবো তোমাদেরকে বলে জাস্ট বোঝাতে পারবো না আমি। মানে আমি মন থেকে যখনই ওনাকে কোনো কিছু চাই, উনি আমাকে মানে কখনোই নিরাশ করেন না। এইবারে বাপের বাড়িতে যাওয়ার সময় আমি একটু তাড়াহুড়ো করে চলে গেছিলাম, মানে প্রণাম পর্যন্ত করে যেতে পারিনি। না হলে কোথাও বেরোনোর আগে ঠাকুরকে প্রণাম করে করি আর বলি যে ঠাকুর আমার ঘরটাকে তুমি দেখো, আমরা তো থাকছি না, তুমি আমার ঘরটাকে দেখো, সবাইকে ভালো রেখো। এইবারে মানে তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেছিলাম, আর বলতে সময় পাইনি। তো আমি যাকে ফোন করে বলেছিলাম যে এরকম ঠাম্মার শরীর খারাপ, আর আমিও মাকে প্রণাম করিনি, আমার বলাও হয়নি যে ঠাম্মার এরকম শরীর খারাপ, ঠাম্মাকে ভালো করে দাও। আমি বলিনি, তুই আমার হয়ে একটু ঠাকুরকে জানিয়ে দিস। তো ও জানিয়েছিল। আর আর সত্যিই দেখো ঠাকুর আমার ঠাম্মাকে ভালো করে বাড়ি ফিরিয়ে দিল। মানে এটুকু আশা আমার ছিল যে ওনাকে জানিয়েছি মানে উনি ঠিক আমাকে নিরাশ করবেন না, ঠিক ভালোই কিছু করবেন। আর সত্যি তাই হলো। আমাদের ঘরের ঠাকুর এত জাগ্রত, আমি যখন যেটাই চাই, যেমন আমার বৌদির বাচ্চা যখন পেটে ছিল, বাচ্চা নড়াচড়া করছিল না, এই খবরটা যখন পেয়েছিলাম তখন সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে দৌড়ে কান্নাকাটি করছিলাম আর ঠাকুরকে বলছিলাম যে ঠাকুর বৌদির বাচ্চাটা যেন কোনো কিছু না হয়। সেদিনও ঠাকুর ঠিক আমার কথা শুনেছিল। তারপরে আমার দাদার মেয়ের মাথায় ওই রক্ত জমাট বেঁধে গেছিলো, মাথায় একটা জায়গায়, ওই রোগটাও বাবা আমি কারোর দেখিনি, এই প্রথম আমার দাদার মেয়ের ক্ষেত্রে দেখলাম, দেখিনি মানে শুনেছি আর কি। তো সেটাও আমি ঠাকুরকে গিয়ে বলেছিলাম, তো ঠাকুর ঠিক ভালো করে দিয়েছে। তারপর আমার ইউটিউব চ্যানেলের ব্যাপারেও বলি, ঠাকুরকে বলতাম যে ঠাকুর আমার চ্যানেলটা যদি কোনো কিছু হয়, আর চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়ে গেছে, গুগল অ্যাডসেন্স এটারও পেয়ে গেছে। সব কিছুর পেছনে আমাদের ঘরে ঠাকুর আছে। সত্যি এটা ভাবলে আমার মানে এত আনন্দ লাগে যে কী বলবো। আর জানো তো, আমি যখন পুজো করতে যাই তখন ঠাকুরের সাথে কত কথা বলি, কত মানে এটা মানুষের সাথে যেভাবে কথা বলা হয় আমিও ঠিক সেইভাবে ওনাদের সাথে কথা বলি, যা হয় না হয় সব কথা ওনাদের সাথে শেয়ার করি, মানে কি বলবো। তো যাই হোক, এটা হলো আমাদের গোপন রহস্য, তবুও আজকে তোমাদেরকে কথার তালে তালে বলেই দিলাম। আর ঠাম্মা এখন বাড়িতে এসছে, যদি একবার দেখতে পেতাম বেশ ভালোই হতো। আমি এখানে যেদিন এলাম তার পরের দিন নাকি ঠাম্মা বাড়ি চলে এসেছে। তো যাই হোক ভালো, মানে এখনও বিছানাতেই রয়েছেন, বাট মানে সুস্থ হচ্ছেন আর কি একটু একটু করে, এইটুকুই যথেষ্ট আমাদের জন্য। তো এদিকেই তোমাদের সাথে কত কথা বলতে বলতে কত কাজ আমার হয়ে গেল, তাই না? আমার ওই ছোট্ট bedroomটা আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে এদিকে রান্নার ব্যবস্থা করে ফেললাম। রান্না হয়ে গেল। এই যে মোচা করলাম, চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে। আর মোচার তরকারি হয়ে গেছে, লাস্টে একটুখানি ঘি দিয়ে দিলাম, খেতে বেশ ভালো লাগে। আর এই মোচাটা আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, আজ তিন চার দিন হয়ে গেল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশ ভালোই ছিল, কোনো কিছুই হয়নি। আর এই মোচাটা আমার দিদি ও শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলো। আসলে আমার দিদির বাড়িতে না অনেক কলা গাছ আরও রয়েছে, শুধু কলা গাছ বললে ভুল হবে, মানে অনেক এই সবজি চাষ আরও সব কিছু হয়। তো যাই হোক, বাপের বাড়িতে নিয়ে এসেছিলো, মানে আমার বাপের বাড়িতে নিয়ে এসেছিলো দিদি। তো ওখান থেকে মা আমাকে দুটো মোচা দিয়ে দিয়েছিলো যে তুই নিয়ে যা, বাড়িতে খাবি, তুই তো খেতে ভালোবাসিস, এখানে তো খাওয়া হলো না, তুই নিয়ে যা বাড়িতে রান্না করে খাবি। তো সেই কারণে নিয়ে এসেছিলাম। আর আমার একটু মোচা থোড় খেতে বেশ ভালোই লাগে। তো একদিকে আমি ঝোলটা বসিয়ে দিলাম, মানে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করব, তো ঝোলটা বসিয়ে দিয়েছি। আর একদিকে ছোট্ট কড়াইতে আমি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আজকে আর বেশি তরকারি হবে না, ওই ঝিঙে আলুতে মাছের ঝোল আর মোচার তরকারি, ব্যাস। আর চাটনি রয়েছে ফ্রিজে। এদিকে দেখো কালকে অনেক সবজি এনেছিলো, তো আজকে দুপুরে যেগুলো লাগলো সেগুলো সব কেটে নিয়েছি, আর বাকি সবজিগুলো এখন আমি ফ্রিজে তুলে দেবো। তো ফ্রিজের এই জায়গাগুলো বেশ ভালো করে মুছে নিচ্ছি, তারপরে এই সবজিগুলো ভরে রেখে দেবো। কত টমেটো জমা হয়েছে জানো, অনেক টমেটো জমা হয়েছে। ভাসুর বাবা দুজনে মিলে এনেছে, তাই এত টমেটো জমা হয়ে রয়েছে। আর এখানে দেখো পটল, কাঁচকলা, ওল, ক্যাপসিকাম, ঝিঙে, বেগুন, গাজর, উচ্ছে সব রকমের সবজি আনা হয়েছে। তো সবজিগুলোকে বেশ ভালো করে রেখে দিলাম। আর এদিকে দেখো ভেন্ডি আর কাঁচা লঙ্কা এনেছে। এখন তো নাকি সবজির দাম প্রচুর, শুনছি তো তাই, তাই না? তোমরা তো কিনতে যাচ্ছ, তোমরাও জানো, আমার তো জানা নেই, কারণ আমরা কোনোদিনও সবজি বাজারে আরও যাই না। ভাসুর কিংবা আমার শ্বশুরমশাই নিয়ে আসেন। তো ভাসুরই বলছিল নাকি এখন সবজির প্রচুর দাম। সত্যি বাবা, সব কিছুর দাম যদি এরকম আকাশ ছোঁয়া হয় তাহলে মানুষ কী খাবে বলো তো? জানো তো আমি কিছুদিন আগে চাল আনতে গিয়েছিলাম, বাবা লাল বাবা ওই গোল্ড চালটা যেটা আমি এনেছিলাম বারোশো ষাট টাকা, এখন সেটার দাম নাকি সাড়ে পনেরোশো টাকা হয়েছে। মানে সত্যি ভাবতেই অবাক লাগছে, মধ্যবর্তী ফ্যামিলিতে যে কীভাবে চলবে, মানে মানে ওটা ভাবলেই কেমন লাগছে। মানে একটা চালের বস্তা যদি এক মাসের মধ্যে তিনশো টাকা বাড়িয়ে দেয় তাহলে কী হবে বলো তো? মানে পরিস্থিতি কত খারাপ, সব জিনিসপত্রের দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। এইভাবে যদি সবজি, মাছ, চাল দাম আকাশ ছোঁয়া হয়, মানুষ কী আর খাবে?
তো এখানে আমার ঝোল আরও সব কিছু হয়ে গেছে। আজকে দুটো তরকারি মানে মোচা আর ঝোলটা এত ভালো হয়েছিল না, সত্যি মানে কি বলবো, মানে খুব ভালো খেয়েছিলাম দুপুরবেলা। নিজে রান্না করে বলছি না, সত্যি খুব ভালো হয়েছিল, বিশেষ করে ঝোলটা আর মোচাটাও দারুণ হয়েছিল। তো যাই হোক চলো, তারপরে আমি গ্যাস ওভেন আরও সব মোছামুছি করে এখন এই যে কটা বাসন পড়ে আছে ওগুলো সব ধুয়ে নেবো।
খুব সুন্দরই আঁকা দিকে।
রান্নাঘরটা এখন মুছে আমি যাব বাথরুমে, স্নান করে নেবো। আর ওই যে বিছানা চাদর আরও সব ভিজিয়ে রেখেছি সেগুলো কাছাকাছি করতে হবে। সকাল থেকে বেশ ভালোই রোদ দিয়েছিল, কিন্তু এখন দেখো রোদটা তেমন নেই, মেঘলা হয়ে গেছে। আর কাছাকাছি বলতে জানো তো আমার অনেক কিছু কাছাকাছি রয়েছে, আজকে এইটুকু কাচলাম, বাকি যে কাছাকাছিগুলো কবে করব না করব মানে কি বলবো। বাপের বাড়িতে গেছিলাম, সেই জামা কাপড়গুলো রয়েছে সেগুলো কেচে উঠতে পারিনি। তারপর সিকিমে জামা কাপড় ও কিছু রয়েছে সেগুলো কেচে উঠতে পারিনি, কবে কাচবো কে জানে। জামা কাপড়গুলো শুকিয়ে নিচে নামলাম, এখন মাথা আরও আঁচড়ে নিলাম। আর বলো না, সেদিন যে সেজেছিলাম, চুলে তো ব্যাককম করেছিলাম, সেই ব্যাককম ছাড়াতে আমার যা অবস্থা হয়েছে সেটা আর বলার মতো নয়, প্রচুর কষ্ট হয়েছে ব্যাককম ছাড়াতে।
এখন বাজে একটা পঁয়ত্রিশ, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, ওর জামা খাইয়ে দিয়েছে। চলো এবারে আমরা দুজনে খাই। শ্বশুরমশাই এদিকে ননদের বাড়িতে গেছে, মানে এই মাত্র গেছে, আমাকে ফোন করে জানালো যে বাবা ঘরে খাবে না। তো ভালো কথা, আমরা দুজনে এখন খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, নেক্সট ওয়ার্কে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।